14 July 2024 বাংলাদেশের জন্য ইম্পর্ট্যান্ট একটা দিন, কারণ ওই দিনে আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আন্দোলন কি আর হবে বা কি হবে। ঠিক সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা হলের গেট ভেঙে রাস্তায় বের হয়ে আসে, <clears throat> এবং আওয়ামী লীগের যে একটা প্রিয় ট্যাগিং এবং ন্যারেটিভ আছে, বিরোধিতা করলে রাজাকার, ওই রাজাকারের ন্যারেটিভটাকে তারা মচকে দেয়, ঘাড় মটকে দেয় এবং এর মধ্য দিয়ে আমরা মনে করি যে আন্দোলনে তারা একটা নতুন দিশা দেয়। ফলে এখানে মেয়েরা, আজকে সকালে আমি একটা কথা বলছিলাম প্রেস কনফারেন্সে যে এনইসিউর একটা মেয়ে লিখেছে যে 2024-এর 14 জুলাই কেউ একজন আমাদের স্তব্ধ করে দিতে চেয়েছিল এবং এরপর আমরা হয়ে উঠি জুলাইয়ের কণ্ঠস্বর। আসলে ওই দিন হল ভেঙে বেরিয়ে আসার মধ্য দিয়ে মেয়েরা জুলাইয়ের কণ্ঠস্বর হয়ে ওঠে এবং যে কারণে আমরা জুলাইয়ের ফিজিক্যাল ইভেন্ট কিক অফ করছি জুলাই উইমেন্স ডে দিয়ে। ফলে এটা আমার মনে হয় সরকারের এবং দেশের মানুষের মনোভাব এখানে পরিষ্কার।
ভাই, একজন সৃষ্টিশীল মানুষ হিসেবে জুলাই আপনাকে গত বছর কিভাবে প্রভাবিত করেছিল? কারণ এইভাবে রাজপথে নেমে আসা তো একটা বড় বিষয়, কারণ আপনি একটা বড় পর্যায়ের মানুষ, কি কেন নেমে এসেছিলেন পথে আসলে?
না, আমার ফেসবুকে যারা আমাকে রেগুলার ফলো করে তারা জানে কোনো আন্দোলন হইলে আমি সেটার সাথে থাকি। এটার ক্ষেত্রে যেই পরিমাণ অত্যাচার তারা করছিল, আমরা বুঝে নিয়েছিলাম যে এটা হচ্ছে মেক অর ব্রেক, হয় এবার আমাদের এর হাত থেকে মুক্তি পেতে হবে।